তো লাল শাক নিয়ে প্রথম আলোতে একটা নিউজ হয়েছে যে বাংলাদেশে যত ধরনের শাকসবজি আছে এর মধ্যে সবচেয়ে বেশি ভারী ধাতু পাওয়া গেছে এই লাল শাকের ভিতরে। তো আমরা সবাই জানি যে ভারী ধাতু আসলে ক্যান্সারের জন্য দায়ী। হ্যাঁ, এটা কি ও তেলাকুচ, আমি তো মনে করছি না জানি কি। তো এখন বিষয়টা এরকম না যে লাল শাকের ভিতরে ভারী ধাতু পাওয়া গেছে মানে অন্য শাকসবজিতে নাই বা এই লাল শাক ক্ষতি করে, এরকম না। লাল শাকে ভারী ধাতু পাওয়ার পিছনে মূল কারণ কি কত ভাই?
মূল কারণ হলো আমরা হয়তো ওই যে সপ্তাহে 2-3 বার বিষ ব্যবহার করি, কীটনাশক, হয়তো ওইটার কারণে হতে পারে।
হ্যাঁ, এই বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে বলি, অনেকেই ধারণা করে কি যে গ্রামে শুধু ফ্রেশ শাকসবজি পাওয়া যায়, এটা যে কত বড় একটা ভুল ধারণা, ঠিক আছে? লাল শাকের জীবনকাল হলো মাত্র ২০ দিন, অনেক ক্ষেত্রে আরও কম, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো ন্যাচারালি যদি আপনি লাল শাক লাগান সেটা নিরাপদ, সেখানে আপনি কোনো ভারী ধাতু এই সেই এরকম কিছু পাবেন না। মানে অনেকে ওই নিউজটা পড়ে ভাবতে পারে কি জানি লাল শাকই মনে হয় খারাপ। আসলে লাল শাক খারাপ না, পৃথিবীর কোনো শাকসবজি খারাপ না, খারাপ হইতেছে শাকসবজির উৎপাদন ব্যবস্থা, ঠিক আছে? মানে উৎপাদনটা সে এমনভাবে করছে যেটা নিরাপদ না। তো লাল শাকে এত বেশি ধাতুর উপস্থিতির মূল কারণ হচ্ছে লাল শাক বোনার পর পরে এরকম ঘাসের বিষও দেয় অনেকে, তাই না?
হ্যাঁ, গাছের বিষ দেয়।
গেল ঘাসের বিষ গেল একটা, ঘাসের বিষেও কিন্তু ক্যান্সারের উপাদান আছে, যারা জানেন না। লাল শাকে প্রচুর পরিমাণে এই যে পাতা খেকো পোকার আক্রমণ হয়।
হ্যাঁ, পোকার কারণে
তাহলে কি গেল, একটা হল প্রথমে গেল ঘাসের বিষ, ঠিক আছে, সার মার ধরলামই না, প্রথমে গেল ঘাসের বিষ, এরপরে হচ্ছে পোকার থেকে বাঁচানোর জন্য বিষ, এরপরে মারে ভিটামিন, যাতে লাল শাকটা দ্রুত বড় হয়, ঠিক আছে?
গাছের বিষ। হ্যাঁ,
দ্রুত বড় হইলে দেখা যাইতেছে যে প্রতি মাসে যদি একবার করে বিক্রি করতে পারে তাহলে তো লাভ।
লাভবান। হ্যাঁ, একটা কৃষক লাভবান
২০ দিন, হ্যাঁ ২০ দিন পরে একটা ফসলি করে আবার ১০ দিন জমি রেস্টে দিয়ে আবার নতুন করে চাষ দিয়ে আবার একটা লাগাই দিল।
লাগাইলো।
হ্যাঁ, মানে অল্প সময়ের ফসল, এর জন্য হলো বিষটা খুব তাড়াতাড়ি পড়ে। বিষ দেওয়ার ৭ দিনের মধ্যে কিন্তু ওটা খাওয়ার বা তোলার নিয়ম নাই।
হ্যাঁ,
কিন্তু লাল শাকের ক্ষেত্রে আমি যেটা দেখছি, অনেকে পরশু দিন বিষ দিছে, দুদিনের পরে সেটা ই করে ফেলাইছে।
2 দিন 3 দিনের মধ্যে উঠিয়ে তুলে ফেলায়,
তো তখন এখন ওই যে ল্যাবরেটরিতে যে প্রথম আলো টেস্ট করছে বা যাদের নিউজটা করছে তারা যে টেস্টটা করছে, হয়তো দেখা গেছে যে একদম র বিষ দিছে, তারপরের দিনই সবজিটা বাজারে গেছে, যার জন্য ওই যে বিষগুলা ওই ধাতু হিসাবে ওটার মধ্যে রয়ে গেছে।
নিয়ে সবজিটা পাওয়া গেছে, পাওয়া গেছে।
তো মজার বিষয় হচ্ছে গত বছর আমি লাল শাক বুনছিলাম, আল্লাহর কসম এক ফোঁটা বিষও দেই নাই, মনে আছে না?
হ্যাঁ, শাক হয়েছিল।
তাও কিন্তু আমার সেই ওইভাবে হয়েছে এবং বিক্রিও করছি। তো এখন আসলে আমরা সবাই হলো লোভে পড়ে গেছি। হ্যাঁ, এই পাতায় একটা দুইটা ছিদ্র হয়েছে আর বাদ বাকিগুলো ভালো আছে।
এই যে
তাহলে এই পাতাটা ছিঁড়া যদি আপনারা এইভাবে শাকটা খান তাহলে কিন্তু কৃষক অত বিষ দেয় না। কিন্তু আপনারা কি করেন, চকচকা খুঁজেন, তাই না?
এই লাগছে, এই যে
হ্যাঁ, এই যে বিষ লাগছে, এই দেখেন, এই যে লাগছে, আর আটিও বড় না হইলে তো দাম পাবে না, এর জন্য এটা উচিত ছিল আরও আগে বিক্রি করে দেওয়া, ঠিক আছে না?
পোকা লাগছে, এটা হ্যাঁ,
তো আসলে এটার জন্য আমি মনে করি আমরা যারা কৃষক আছি তাদের চেয়ে হলো আপনারা যারা ভোক্তা তারা বেশি দায়ী। বিষমুক্তভাবে কোনো শাকসবজি উৎপাদন করলে ওটার চেহারা অত তেলতেলা হয় না, খসখসা হয়, অত তেল লম্বা হয় না, মানে সৌন্দর্যটা থাকে না, ঠিক আছে?
অত সৌন্দর্য হয় না। হ্যাঁ,
তা আমরা এখন আগে হলো সৌন্দর্য দেখি, পরে হলো গুণ বিচার করি।
তারপরে হলো গুণ।
তো এই কারণে হলো এই অবস্থা। হ্যাঁ, এখন সবজি সে শাক হিসাবে কিন্তু লাল শাক অনেক উপাদেয়। আর একটা জিনিস কি, ছোটোবেলায় আমরা যখন লাল শাক খাইছি তখন দেখতাম ভাত একবারে লাল টকটক হয়ে গেছে, এখন কিন্তু লাল টকটকা হয় না।
লাল টকটকা হয়ে যেত। হ্যাঁ
যদি হয়তো জাত ভিন্ন, ওই জাত জেনেটিক্যালি মডিফাই হইতে হইতে যেটা দ্রুত বর্ধনশীল এখন কৃষকের কাছে ওই বীজগুলাই আসে। মানে আমাদের কিন্তু এখন প্রাকৃতিকভাবে বীজ আর নাই, আমরা কিন্তু সমস্ত বীজের জন্য দোকানের উপর নির্ভরশীল।
হ্যাঁ,
আর এই বীজগুলো আসে বিদেশ থেকে, তারা আমাদেরকে যে বীজ দেয় আমরা বাধ্যতামূলকভাবে ওইটাই ব্যবহার করি।
বীজ ব্যবহার করি।
হ্যাঁ, তো আমার আসলে প্ল্যান আছে, প্ল্যান কি, প্ল্যান থাকলেও কি হবো, আমি প্রাকৃতিক বীজ খুঁজেই পাই না। আমাকে এই গ্রামের ভিতরে কয়জনের কাছে আগের সেই দেশি জাতের লাউয়ের বীজ আছে, আগের সেই দেশি জাতের শশার বীজ আছে? তোমার কাছে আছে না? তুমি তো একটা প্রপার কৃষক।
নাই, আমার কাছে নাই।
হ্যাঁ, ওই সার দিতেছে কেরা?
নাই, ওই কৃষক।
এর ক্ষেত না,
হ্যাঁ।
এই যে ইরি ধানের জমি, ঠিক আছে, ওইখানে ওই যে চাচা সার দিতেছে। তো হয়তোবা এই ধানটাই ঘুরে ফিরে মিল মালিক হইয়া চাউল হইয়া বাজার আপনার পাতে যাবে। তো আগের সেই ন্যাচারাল স্বাদ আপনি কখনোই আর এগুলোতে পাবেন না, ঠিক আছে? একমাত্র সমাধান হইতেছে নিজের, একমাত্র না, দুইটা সমাধান আছে। একটা হচ্ছে নিজের খাবার নিজে উৎপাদন করা, যেটা আমি করতেছি, কিন্তু আমার মতো কপাল তো আর সবার হয়তো আল্লাহ দেয় নাই বা সামর্থ্যও দেয় নাই। দ্বিতীয় উপায় হচ্ছে কৃষকদেরকে উদ্বুদ্ধ করা। তো অনেক কৃষকই আছে যারা অর্গানিকভাবে আসলে ফল ফসল চাষ করার চেষ্টা করতেছে, কিন্তু অর্গানিকভাবে উৎপাদনের যে সমস্যা সেটা হচ্ছে এই রাসায়নিক সার বিষ এগুলার তুলনায় ফলন কম হয়। আর ফলন যখন কম হবে তখন বাজারে গেলে এই সার বিষ দেওয়া যেটা, এটারও যে দাম দিবেন, অর্গানিকেরটা আসলে অনেক ক্ষেত্রে ওই যে চেহারা সুন্দর না, দেখতে সুন্দর না, মানুষ আরও কম দাম দেয়। তো কৃষক আর এগুলা করতে আসলে উদ্বুদ্ধ হয় না। আবার যারা করতেছে তাদের ফসলের দামও কিন্তু আবার ওই সার বিষালারটার চাইতে দ্বিগুণেরও বেশি। তো সেটা আবার সাধারণ মানুষ যারা আছে এরা অ্যাফোর্ড করতে পারে না। একদম পয়সাওয়ালা লোক ছাড়া কিন্তু অর্গানিক খাবার কেউ কিনতে পারবে না। এখন বলতে পারেন যে ভাই দুনিয়ার সব কিছু যদি অর্গানিকে চলে যায়, আমাদের এই 18 কোটি জনসংখ্যা, হ্যাঁ বা আরও বেশি, তো তাদের খাবার চাহিদা তো আসলে অর্গানিকভাবে উৎপাদন করে মেটানো যাবে না, এটাও কিন্তু সত্যি।
দেশি, অরিজিনাল দেশি।
এটা কি দেশি?
হ্যাঁ দেখছেন?
দেশিটা অলরেডি কিন্তু এই যে ফুল এসে গেছে, আর এটা খালি লম্বা হইতেছে।
হ্যাঁ, আর এইটা এই যে মনে করেন যে লম্বা হইতেছে, আরো লম্বা হইবে এটা, তাও ফুলে হবে না।
মানে এটা যদি আরও বাজারজাত করতে আরও দু একদিন দেরি হয় কৃষকের লস নাই, কিন্তু এটা তো কেউ কিনবো না, অলরেডি শক্ত হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, শক্ত হয়ে গেছে।
এই যে এটা আরও আগে
আর কালারও দেখেন, এই যে এইটা কিন্তু ভাতে রান্না করলেই লাল টকটকা হইব, আর এইটাতে হইব না।
লাল, হ্যাঁ হ্যাঁ লাল লাল টকটক হবো, হ্যাঁ হ্যাঁ হবো না।
ওইটাও লাল শাক, এটাও লাল।
আসসালামু আলাইকুম চাচা, আপনার সাথে এক মিনিট কথা বলা দেবো। এনে কি মূলা লাগাইছেন না?
মূলা
এই আপনার কাছে কি দেশি জাতের মূলা আছে নাকি এটা বাজার থেকে প্যাকেট কেনা বীজ?
বাজারে গনে কিনে আনছি।
আপনার কাছে বর্তমানে দেশি জাতের কোন সবজির বীজটা আছে? লাউ, শসা, কুমড়া, মরিচ, মানে দেশি যেটা বাজার থেকে কিনে আনেন নাই বেশি, এরকম কোনো জাত আছে আপনার কাছে?
এই জাত আমার কাছে না, এই জাত আছে হইলো আবাদ করে হইলো যে আননিস এবং রবি, ওরা বেশি আবাদ করে। আমি তুই মূলাটি কি বুনি আমার আবাদ দিতে হ্যাঁ, কিন্তু ওই যে আর হইলো
না তা বুঝলাম, মানে একটা আছে যে বাজার থেকে কেনা বীজ, আর একটা আছে যে দেশি জাতগুলো, আগের সেই দেশি জাতগুলো। আগে তো বাজারে বেশি পাওয়া যেত না, আগে আজকে থেকে 10 বছর আগে কি বাজারে
হ্যাঁ হ্যাঁ না দেশি লাউ বিলাতি নাও এগুলা হাতের, ওই যে আমি হাতের বীজ বুনছি, ওই জায়গাটা আমার বাড়ির পিছনে
বাড়ির বেশি না? তাহলে মানে আপনার কাছে কিছু আছে? কি কি জাতের কি কি জিনিস আছে?
ওটা হইলো ওই বিলাতি নাও আর হইলো আর দেশি লাউ।
বিলাতি লাই কত বড় বড় হয়?
ওটা কত এটা যারা গাছে এটা গাছে 10 সাল এরা এই পরিমাণ হয়েছে, তারপরে সব এই পরিমাণে।
আস্তে আস্তে ছোটো হয়ে যেতেছে,
হ্যাঁ, এটা এই গাছে দুইটা লাইও ধরছে।
মিষ্টি হয় না?
হ্যাঁ, মিষ্টি আছে ওই যে মিষ্টি।
তাহলে চাচা ভবিষ্যতে আপনার কাছে থেকে যদি একটু বিসি টিসি দেশি নিতে চাই, দিতে পারবেন না? আমার টাকাই দিব আপনারে, কিন্তু দেশি জাতটা মানে আমি এগুলো সংগ্রহ করতে চাইতেছি।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এই যে মুগো বাইরে এক সময় পাঠাই দিবনি, কটা বিসি টিসি দিয়ে নামাগো।
এই যে মনে হয় যে উস্তা বেশি এটা এখন
হ্যাঁ যাক, একজন কৃষক তাও পাইলাম যার কাছে আছে। এভাবে সংগ্রহ করে এগুলোর মধ্যে আবার ধরো দুই চারজনের কাছে সংগ্রহ করলাম, ওর কাছে দেশি আছে, ওর কাছে দেশি আছে, তার মধ্যে সেগুলো ট্রায়াল দিয়ে এর মধ্যে কোনটা আবার ভালো, আবার দেশি দেশি কিনা সেটা আবার বুঝবা কেমন জানো?
এক পদ ওর কাছে দেশি এক পদ। হ্যাঁ
ধরো তুমি আজকে বুনছো,
হুম,
ফল পাকছে, সেটা বেশি রেখে পরের বছর বুনলা, হেনতে যদি আগের বারের মতোই ফলন হয়, কিন্তু হাইব্রিডের থেকে বীজ রেখে যদি তুমি হেন কিন্তু ফলাইবো, কিন্তু ওই যে প্রথমবার যেরকম ফলন হয়েছে ওরকম হবে না।
ফলন। হ্যাঁ,
মানে ওরা হাইব্রিডের বীজগুলো এমনভাবে জেনেটিক্যালি মডিফাই করে যে এক দুই জেনারেশনের পরে ওইটার বীজ রাখলে ওখান থেকে তুমি ফলন পাবে না, যাতে বাধ্যতামূলকভাবে ওর কাছ থেকে বীজ তোমার প্রতি বছর কেনা লাগে।
অত লাভবান আমি হবো না।
বুঝো নাই?
হ্যাঁ,
কারণ আমার মনে আছে এই যে দেশি মূলার কথা কইলাম, দেশি মূলা খেতে কোনো উঠাই আমরা খাইতাম, মিষ্টি লাগতো, মিষ্টি লাগতো, ঝাঁঝ আসছিল হালকা, ঠিক আছে।
হ্যাঁ, লাল হ্যাঁ
আর এইগুলা মনে হয় শাকের মতো, কোনো স্বাদ গন্ধ বাসনা কিচ্ছু নাই।
শাকের মতো। সে লাল মূলে এখন নাই,
আর এটা ওই অল্প দিনে।
সে লাল মূলা আসিল, সাদা মূলা আসিল, মানে এক কথা বললাম যে খেতে করে টান দিয়ে উঠাইয়ে মিষ্টি কসকসা।
আমরা মিষ্টি খাওয়ান গেছে কাজ করে।
হ্যাঁ,
খাইছি।
কই গেল সেই দিনগুলা?
এই যে এই সমস্ত জাত ধরে নিয়ে কিনা সব বাতিল, ওই যে ফলন কম হয়,
ওই যে ফলন কম হয়, কৃষক এখন দেখে যে এগুলা বড় বড়, হ্যাঁ বাজারে গেলে ই পাওয়া যায়।
বড় বড়।
তো এখন আবার মানুষ খুঁজতেছে সেই আগেরগুলা।
বাবা আমি গোসল করবো, আমি গোসল করবো,
হ্যাঁ তুমি গোসল, তুমি যে এর আগে একদিন গোসল করে যে ঠান্ডা লাগাইছো মনে আছে তোমার রাতের বেলা? এর জন্য তোমার নদীর পাড়ে টানতে চাই না। আমরা ওই যে বাড়িতে যে গোসল করবো, চলো।
নদীর পাড়ে আসলেই গোসলের পাগল।
বাড়িতে যাবো না।
ওই দেখো জুতা ছেড়ে লাইছে,
তো থাকো তুমি এখানে থাকো, আয় আচ্ছা না থাকো,
ওই বৃষ্টি আইতেছে।
আমরা জায়গা। আল্লাহ হাফেজ, আমরা চলে গেলাম ayat, bye bye
bye bye bye, টান দাও গাড়ি। থাকো তুমি যদি পারে। দাও দাও, একটু টান দাও, টান দাও একটু।
bye bye. যাও তুমি গোসল করে আসো, তাহলে আসো তাড়াতাড়ি আসো, দুধ দাও দুধ দাও, গেলাম গেলাম।
রেখে গেলাম কিন্তু।
কি সাহস মেয়ের, চলে গেলাম।